নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে স্পেশাল একটা ব্লগ। আজকে যাচ্ছি তোমাদের দাদাভাইকে নিয়ে মেলায়, রাসমেলা যাচ্ছি।
ফুলফিল ভিডিও মেলার যাবে,
পুরো ভিডিওটা দেখতে পারবে দাদাভাইকে নিয়ে কি করি না করি, কারণ তোমাদের সাথে বলছি যে তোমাদের দাদাভাই আর আমি একসাথে মেলায় যাবো, সেই ভিডিও তোমাদেরকে দিব। তো চলো একসাথে দুজন মিলে কীভাবে মজা করি। আর সাথে নিয়ে যাচ্ছি আমার ভাগ্নিকে আর আমার যাকে, আমরা চার পাঁচজন মিলে আমরা যাচ্ছি। তো সাথে চলো দেখতে পারবে টোটো করে। আর যারা ভিডিও করতে গাড়ির আওয়াজ সব কিছু থাকবে। তো আমাকে কেমন লাগছে? আমি পরেছি লং স্কার্টটা পরেছি, হ্যাঁ শর্ট কুর্তি, একটা চাদর অবশ্যই দিতে লাগবে যে ঠান্ডা পড়েছে। বেশি বক বক করছি না, চলো।
তো এই যে বাবাও রেডি, মাও রেডি। মা চলো মেলায়, তোর মা আসছে, চলো। তো দেখো আমরা রাসমেলায় ঢুকলাম, প্রচন্ড ভিড়, মানে কি বলি আজকে এত ভিড় নাকি বাবা, সেই ভিড় আজকে, মানে কি বলবো।
প্রচেষ্টার মক টেস্ট আছে তো? তোমার বড় মেয়ে ওখান থেকেই পরীক্ষা দিয়ে প্রস্তুতি নিল, মনে নেই?
দেখো চারিদিকে মানে বেরোতেই এত ভিড়, আর এদিকে মারা তো আছেই, কি ভিড়, মারাত্মক মারাত্মক।
অ্যাপোলো হাসপাতালে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন, এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজি হায়দ্রাবাদে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন, বর্তমানে কোচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত ডাক্তার সঞ্জীব কুমার পণ্ডিত, কিডনি রোগ বিশেষজ্ঞ, কোচবিহার বিশ্বসিংহ রোডে।
আজকে প্রচুর ভিড়, এইদিকে ওরা তো মনে চলে এসেছে।
আনন্দধারায় আনন্দ মেলাটি আয়োজন করা হয়েছে।
কোথায়?
তাও তো ফাঁকা,
হ্যাঁ এখানে অনেক, আজকে অনেকই ফাঁকা।
মানে আগের দিন যে লাইনটা ছিল ওই লাইনটা
আসো, সায়নকে নিয়ে আসো, চলো। ওর খালি চুলই ঠিক করা, চুল ঠিক করা।
মারাত্মক ভিড়, মানে এখানে যে রাস ঘুরাবো কিভাবে দেখো। আসতে মা, হ্যাঁ হ্যাঁ পড়বে, আস্তে আস্তে পড়লো মনে হয়। কোথায় গেল মারা? কই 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 ওই
কি হুড়াহুড়ি করে রাস ঘোরানো হলো। ঘুরেছিস?
আমি তো হ্যাঁ ভালো মতো
কি হুড়াহুড়ি, বাবা আমার ভয় পেয়ে গেছি আমি রাস ঘোরাতে।
এই যে এখন
হুম, এই যে আমাদের ইউটিউব, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, ব্যাস চলে আসো, হয়ে গেছে।
আসো আসো। তো দেখো আমাদের এই কোচবিহারের রাসমেলাটা হচ্ছে একদম ঐতিহ্য, একদম আমাদের কোচবিহারের একটা মানে বলতে পারো এটা হচ্ছে আমাদের একটা মানে কি বলি পরম্পরা, যেটা প্রত্যেক বছরে আমাদের এই নভেম্বর বা ডিসেম্বরের দিকেই আসে। আর এখানে তো তোমরা দেখলেই কত ভিড়। তো চলো এখন আমরা মদন মানে বাবাকে দেখ দর্শন করতে যাব।
দেখবো চলো।
হ্যাঁ এই সাইড দিয়ে চলো, অনেক সায়েন্স এক্সিবিশন হয়তো আছে, সেগুলো তোমাদের দেখাবো ভালো মতন। তো চলো চলো। হ্যাঁ উনিও তো ইউটিউবার একজন, ভিডিও করছে, চলো।
ওই লোকটা দেখলি?
হ্যাঁ হুম, অনেকে হয় না টেক চ্যানেল বানায়, উনি হয়তো টেক চ্যানেলের জন্য, কিন্তু আমাদের তো টেক চ্যানেল না, আমাদের ভ্লগিং করতে হয় সব সময়, জানোই। তো চলো,
এগুলো দেখি নাই তো, চলো একটু দেখে আসি।
জয় মা। তো দেখো এখান থেকেই শুরু হয়, মানে কি বলি এত সুন্দর সুন্দর করেছে। হ্যাঁ এই দেখো
মনীন্দ্রনাথ হাই স্কুলে।
রাম মন্দির, এই দেখো প্রেম মন্দির আর রাম মন্দিরে এইবার বেশি অনেক। আর ছবিগুলোর তো কি কথা বলবো, দেখতে পারছো কি লাইন। প্যারিসের টাওয়ার, এইটা সেই করছে, ওয়ার্ল্ডের টলেস্ট টেম্পল, সাতশো ফিট, বাবা। কেদারনাথ, জয় বজরংবলী। এদিকে দেখো এইদিকে সব ভগবানের অবতার। মানে আজকের ভিডিওটা হচ্ছে ফুলফিল ভাবে আমাদের মদনবাড়ির রাসমেলা কোচবিহার দুই হাজার চব্বিশের সব একদম ভালো মতন তোমাদের দেখিয়ে দিব নাকি মা? আজকে আমাদের রাসমেলার সব ভিডিও, মেন ভিডিও হতে চলেছে,
মেন ভিডিও কিসের জন্য? মেন লোক আসছে তাই।
মেন লোক আসছে তাই। মদনবাড়ির তো কালার সবসময় চেঞ্জ হচ্ছেই দেখো।
আমাদের এই রাসমেলাটা হচ্ছে এইবার দুই হাজার চব্বিশের মানে মহা ধামাকা রাসমেলা যাকে বলে, সেটা হচ্ছে এবার। হয়তো এবার অত ভালো ভালো গায়ক আসেনি, গায়িকা আসেনি অর্কেস্ট্রা প্রোগ্রামে, কিন্তু মানে এইবার এত সুন্দর লাগছে, মানে ঘুরতে ভিড় হলেও মানে এত মজা ঘুরে কি বলি। আর সিকিউরিটি গার্ড তো মানে এত সিকিউরিটি গার্ড তোমরা জানোই বাইরে থাকলে, আর ডিএম এসেছিল, তাই এখানে মানে এত সিকিউরিটি গার্ড মানে কি বলবো। তো দেখো এখানে এই যে মায়ের দর্শনও তোমাদের দিয়ে দিলাম, এই মা কিন্তু অনেক জাগ্রত। আর এখানে মদন বাড়ির থেকে বের হয়ে যে অনেক গরিব দুঃখী মানুষগুলো থাকে, তাদের আমি প্রত্যেকবার মেলায় আসলে কোনো না কোনো একদিন মানে পুরানো টাকা কোনো সময় দিই না, নতুন চকচকে তোমাদের দাদাভাই পাঁচ টাকা দশ টাকার একদম মানে নতুন যেটা বের হয় নিয়ে আসে ওটাই দিই। তোমরা দেখতেই পারছো হয়তো ভিডিওতে একদম চকচকা টাকাগুলো একদম আমি ওদের দিচ্ছি।
তোমরা হয়তো আগের ভিডিওতে দেখবে তোমাদের বলেছিলাম জগন্নাথের এই মুকুট এইখান থেকে নিয়ে যাবো, দেখি কি হয়, বাবার সাথে যাই ভিতরে। কুমার শানুর ছেলে আমাদের পেছনেই তো ফাংশন হচ্ছে, কুমার শানুর ছেলে এসেছে, এই যে সামনে দেখতেই পারছো। আর এই যে আমার এইখানে এসেছে, আমি এখন খাবো।
তো দেখো বন্ধুরা, এইদিকে আমাদের গরম গরম টাটকা মোগলাই এসে গেছে।
এখন আমাদের চলে আসছে মোগলাই। আমরা অনেকদিন পরে মোগলাই খাচ্ছি না গো। আর এদিকে টুঙ্কির জন্য পাপড়ি চাট, ছোট জিয়ার তো জগের জন্য দেখা যাচ্ছে না। জিয়া তুমি স্টার্ট করো আগে, নাকি তুমি তো শুরুই করে দিয়েছো? আমি তো এখনো খাইনি, আমি এখন খাবো, আমি শুরু করে দিই। আর পেছনে যে ফাংশন, প্রচন্ড ভিড়, তোমরা দেখতেই পেলে, এই দেখো প্রচুর ভিড়।
কে কত জোরে গাইতে পারে।
এই কাঁটা চামচ দেয় না, কি দিয়ে রাখছে?
খাও একটু, খাও, টেস্ট করো কিরকম।
অনেকদিন পরে মোগলাই খাবো। চলো আমাদের এখন বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। কেনাকাটি বলতে কিছুই না, ছোট ছোট জিনিস সব কিছু কেনাকাটি করলাম।
আরে এটা ম্যাজিক মা, যে ম্যাজিক আগে
পাঁচবার দাঁতের জন্য তুলোয় তেল ভিজিয়ে দাঁতের গোড়ায় আধ ঘন্টা দিয়ে রাখুন।
তো রাজ আসছে, বাইরে দাঁড়িয়ে আছে, রাজ দেখছে।
বাবা বাদাম কিনলে না?
যতক্ষণ পারবেন থুতু আটকে রাখুন।
ও বাবা বাদাম কিনে নিয়ে যাও এই দোকানটার থেকে, এই দোকানটার থেকে বাদাম কেনো, ভালো বাদাম এখানে।
আধ ঘন্টা পর মুখ ধুয়ে ফেলুন। দিনে দুবার করে সাত দিন করুন। মুখের ভেতর দুর্গন্ধ।
হ্যাঁ তুমি কাজটা সেই খারাপ করছো।
পোলাও মাংস খায় নাই যেন সেই রাগ। আসলে এবার মেলায় তো আসাই হয়নি না। আমাদের দাদা দেখো সেই জোরে জোরে হাঁটতেছে।
রাজদাদা দাঁড়ায় আছে, ফোন করতেছে রাজদাদা।
চাদর গায়ে দিব তো, চাদর এই যে হাতে নিয়ে এসছি। তুই তো বসো। মা গো মা, রাজের টোটো এসে গেছে, চিন্তা নাই আমাদের। দে।
বাঁশিটা নাও, এই দাঁড়াও বাঁশিটা বাজাইতে বাজাইতে।
তো বন্ধুরা কিরকম লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। রাসমেলার এই ফুলফিল ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মদনবাড়ির ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো আজকের মতন এইটুকুন, টাটা, বাই বাই, শুভরাত্রি।